Friends, good morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর বহুত দিন পরে আমি ক্যামেরার সামনে, সেই লাস্ট জামশেদপুরে ব্লগ বানিয়েছি, তারপরে ব্লগ বানাইনি। আজকে হচ্ছে 20th December I think, হ্যাঁ। আর ঘড়ির কাঁটা এখন 8:30টার ঘরে, আর আমি আমার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর বাইরে আজকে প্রচুর লেভেলের কুয়াশা, প্রচুর লেভেল মিনস প্রচুর লেভেলের কুয়াশা, পুরো অন্ধকার, রোদ ওঠেনি আজকে। তো চলো, আর আজকে সারাদিনে কি কি করি, কোথায় যাই, এক জায়গায় যাওয়ার কথা আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো। বিছানার এরকম পরিস্থিতি, আমি একটু ক্লাস করছিলাম ওইখানটায় শুয়ে শুয়ে, তাই জন্য এরকম এখন বিছানা টিছানা সব গুছাতে হবে। পর্দা ফর্দা এখন খুলবো না যদিও, থাক চলো। কালকে কলেজে যাওয়ার সময় আমার পায়ে এত পরিমাণে লেগেছে ট্রেন থেকে ইসে করার সময়, নামার সময়, তো সেই জন্য মানে পায়ে পুরো স্টিক হয়ে আছে ওই জায়গাটা, মাসেলটা। বরফ শেক দিয়েছি, মানে আইস ব্যাগ শেক দিয়েছি, কিন্তু তাও কমছে না, এখন আরো ব্যথা। আজকে সকালে ঘুমের থেকে উঠে দেখছি। তো চলো দেখা যাক আজকে কি কি হয়। আর সকাল সকাল আমার লেবু জলও খাওয়া হয়ে গেছে। আর দেখা তো এই যে আমার মা এখানে রান্না করছে। কি রান্না করছে সকাল সকাল?
কিছুই রান্না হয়নি, শুধু জল আর চা হয়েছে। আমি বেগুন ভাজবো বাবার।
এখন মা বেগুন ভাজবে।
আর এই যে জমির বেতো শাক তুলে নিয়ে এসেছি,
আর এই যে আমাদের জমির বেতো শাক, আর এখানে আমার মা বেগুন
বেগুন দিয়ে করবো বেতো শাক, বেগুন আর বড়ি।
আর বড়ি দিয়ে বেতো শাক হবে, আর বাবার জন্য।
আর বাবার জন্য বেগুন ভাজবো, মাছ ভাজবো, বাঁধাকপির তরকারি আছে, জাল দেবো।
তো চলো। তো আমার আলমারিটা নিচে থাকে, আর ওই নিচের ঘরে যেহেতু সেরকমভাবে আমরা যাই ঠাই না, আলমারিটা ওখানেই থাকে, জামা কাপড় আমার সব ওখানেই থাকে। আর যেহেতু ছোট বোনের যেহেতু পক্স হয়েছে, সেই জন্য নিচের ঘরে এখন যাওয়া যাচ্ছে না, ও ওই ঘরটাতেই রয়েছে। তো সেই কারণেই আমি সব জামা কাপড় ব্যাগে করে নিয়ে এসেছি, যাতে ওই ঘরে আর না ঢুকতে হয়, যেহেতু ও রয়েছে ওই ঘরে, আর তো হাওয়া বাতাস লাগাও তো ভালো না, যতটা আবার খুলবো আমি যাবো। তো সেই কারণে আমি এখন এই ওয়ার্ড্রপের মধ্যে সব জামা কাপড়গুলো আমার গুছিয়ে রাখবো এই কয়দিনের জন্য। এই যে মা আর আমার চা, মা ওষুধ রেখে গেল ওই যে প্রেশারের।
এখানে ইয়ে করে খেয়ে নেয় না।
মা আর আমার চা। এই যে এসছে, এই আজকে সকালে এত বিষম খেয়েছে, ও জানে না যে ওর দিদি কোথায় আছে। আমরা বলেছি দিদি ঘুরতে গেছে। দিদি কোথায় গেছে? ভু গেছে? তাই তোমাকে নেয়নি না? তো চল। হ্যাঁ, হুম, নেয়নি? ইস রে কি কষ্ট। সোনাইকে ডাক এখন, সোনাইকে ডাক। সোনাই কই তোমার? সোনাই কই তোমার? সোনাই বলো আগে, আগে বলো বিস্কুট দেবো, এই ভালো বিস্কুটটা দেবো, ওই যে ওই বিস্কুটটা দেবো, বলো। ওই যে ওইটা দেবো, ওই যে ওই বুটা দেবো, বড় বড়।
বসেছি এখন সকালের খাওয়া।
এটা তোমার বাবুর শাক নিয়ে যাবা।
আর সকালের আজকে খাবারে হচ্ছে গিয়ে কি বল খাবারে কি তুই কি খাচ্ছিস?
তুমি মাছ ভাজা খাবা?
শশা।
হ্যাঁ, এখন খাবা না?
ও শশা খাচ্ছে সকাল সকাল। ওর মা যেহেতু ওর দিদিকে খাওয়াতে গেছে সেটাও জানে না, তাই জন্য আমাদের কাছে রয়েছে।
তুমি তুই এইটুকু মাছ খেয়ে নে, আমি এক পিস খেয়ে নি, বাবা এখন খাবে না, বাবাকে
আর দেখায় কি কি খাচ্ছি। বেতো শাক বড়ি দিয়ে বেগুন দিয়ে ভাজা, আর এখানে মাছ ভাজা অর্ধেক। তো চলো খেয়ে নি। অবস্থা দেখো এখন ঘড়ির কাঁটা জানো কটার ঘরে? 10:30টার ঘরে। কিন্তু বাইরের অবস্থাটা দেখো, ছাদে এসেছি এখন আমরা কিছু জিনিসপত্র ঢোকানোর জন্য, যেহেতু ঘরটা এখন প্যাকড আপ রয়েছে সব জিনিসপত্র। তো দেখো ওয়েদারটা জাস্ট, ওই যে মাঠে শাক পাতাগুলো দেখা যাচ্ছে আমাদের। ওই যে যাবো একটু পরে মাঠে, লাইভে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। এটা এই ভিডিওটা তোমরা কালকে দেখতে পাবে, কিন্তু লাইভটা একটু পরে করব। তো চল আমার মা, তো চলো আর এই পাশটা দেখাই। দেখো হাওয়া দিচ্ছে কি পরিমাণে। ওই দেখো আমার দাদুর খুব শরীর খারাপ হয়েছে, আমার দাদু হাত ধুচ্ছে ওখানে। চারিদিকের ওয়েদারটা দেখো। চলে এসেছি মাঠে, আর মাসির বাড়ি যাবো সেই জন্য গামছা টামছা নিয়ে চলে এসেছি গলায় মাঠে। তো আমরা যেহেতু মাসির বাড়ি যাবো সেই জন্য ওই মাসিদের জন্য মা একটু ধনে পাতা নিচ্ছে, একটু শাক ঠাক নিচ্ছে, শিম টিম এসব নেবে, তো সেই জন্যই মাঠে এলাম। আর আমি এতক্ষণ লাইভ করছিলাম, আর ভিডিওটা আমি এখন অন করলাম। তো চলো আর শাকগুলো দেখাই কি কি শাক হয়েছে। যে ধনে পাতা হয়েছে দেখো কত ধনে পাতা, ঠিক আছে, প্রচুর ধনে পাতা হয়েছে। ধনে পাতা, আর ওইদিকে হচ্ছে মূলো, মূলো, আর ওইদিকে মনে হয় এগুলো কি বলে পুঁই মিচুরি, পুঁই শাক, ওগুলো পুঁই শাক। আরো কি কি আছে ওগুলো জানি না আমি, লেবু গাছ ওগুলো। ওইদিকে প্রচুর শিম হচ্ছে, চলো তোমাদের শিম দেখাই। আর এই যে গাজর লাগিয়েছে, মনে হয় এগুলো গাজরই, আর এগুলো লাল লাল মূলো মনে হয়, না সরি এগুলো বিট, এগুলো বিট গাইস, ভুলভাল বলছি তোমাদের, আমি কিছু মনে করো না। এই দেখো একটা বকফুল গাছ লাগিয়েছে এই যে। আর শিম গাছটা দেখাই, সব গাছে মাত্র ওষুধ দিয়েছে, দেখো শিম হয়েছে, দেখো কত শিম, এই যে দেখেছো শিম, প্রচুর শিম হয়েছে। শিম দেখো শিম, আর ওদিকে হয়েছে ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, তারপরে কি জানি পালং শাক, তারপরে লাল শাক, মটর শাক, বেতো শাক। আজকে আমরা যেরকম জমির বেতো শাক খেয়েছি, মা বেতো শাক রান্না করেছিল, এই জায়গাটার মধ্যে সব শাক গাছপালা শাক রয়েছে। এখানে আছে হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, আর এইখানে আছে এই যে এগুলো দেখুন, আগের বছর লাগানো হয়েছিল না, আগের বছর কি তার আগের বছর, সেই মটর শাকগুলো রয়েছে। আর এই যে সব পুকুরে মাছও আছে, এই দেখো দেখো মাছ খেলছে, দেখেছো জলের মধ্যে। তো চলো। মা কি তুলছো?
ধনিয়া পাতা দেখো, কত ধনে পাতা।
কি করবা এই ধনে পাতা দিয়ে?
তোর একটা বড় মাসির একটা ছোট মাসির আছে।
ও
বাড়ির সবাইকে বলে দেওয়া হয়েছে যার যার ফুল নিয়ে যাবে।
শনিবার রাত 9:30 থেকে রাত 12টা এবং 21শে ডিসেম্বর রবিবার রাত 9:30 থেকে রাত 12টা অবধি। শনিবার ও রবিবার দুদিন ভোট দিতে পারবে।
আমার মা চারটে ভেন্ডি তুললো, আর শিমগুলো দেখাও। এই যে শিম আর ভেন্ডি, শিমগুলো দেখি,
দেয়ালে কি সবজি গাছ, কি এটা জয়মণ্ডল। ও দেয়ালে এগুলো সব ঝিঙা, ঝিঙা গাছে ঝিঙা এসছে প্রচুর, কিন্তু দাঁড়াচ্ছে না।
এই যে।
এ মা, তারক কাকা আসলো, একটু ঝিঙা গাছগুলো যদি পোকার ওষুধ দিতে বলতাম।
আর দেখাই মূলো তুলেছে, দেখাই।
বাবা তারক কাকা কোথায় দেখ তো, ওষুধ থাকলে একটু ঝিঙা গাছগুলো স্প্রে করে দিতে বল।
তার কথা আমি খুঁজতে পারছি না এখন। মূলো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
প্রচুর পোকা হচ্ছে, যার জন্য গাছ সব ফল নষ্ট হয়ে গেছে। এ তারক, এ ওষুধ থাকলে একটু ওই ঝিঙা গাছগুলোর মধ্যে, ঝিঙাগুলোর মধ্যে একটু দাও না।
এই দেখো মূলো, মূলো। আর ওখানে মা ধনে পাতা তুলে রেখেছে।
ধর মূলোগুলোকে আগে নিয়ে পালং শাক তুলে এবার গিয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে দিদির বাড়ি যাবো। মা এগুলো নেবো কি করে এতগুলি? বাবু ফোনটা ধর তো।
মাসিদের তো মূলো
হ্যাঁ ফোনটা ধর।
রেডি। আর এই যে ব্যাগ, সবজি, জিনিসপত্র রেডি। এই যে এরকম ভাবে জামা প্যান্ট পরে নিয়েছি। আর প্রচুর ঠান্ডা আজকে, তো চলো এখন বেরোই।
কেন তোর তো নাকি ঠান্ডা লাগে না।
আর মা বলছে আমার নাকি ঠান্ডা লাগে না, আমার ঠান্ডা লাগে। তো চলো যাই, গিয়ে তোমাদের সঙ্গে দেখাবো। তো আমরা এখন চলে এসেছি মাসির বাড়িতে, আর দেখাই যে এখানে মাসি মাটন রান্না করছে।
আমি হাত দিস লেবু আনি।
ওখানে কি হয়েছে?
পোলাও,
এটা পোলাও, ওই যে পোলাও, এই যে মাটন ডাল, আর কি বলবো চাটনি।
এখানে চাটনি, বেগুনি, এটা চাটনি, এটা ট্যাংরা মাছ মূলো দিয়ে,
ওই যে চাটনি, এটা চাটনি, এটা ট্যাংরা মাছ মূলো দিয়ে,
মূলো দিয়ে ট্যাংরা মাছ, আর এই যে বেগুন ভাজা, বেগুন ভাজা।
এই যে বেগুন ভাজা। বাবা, আমরা এখন খেতে বসেছি আর খাবো।
এই মনে ল্যাপটপ আছে কিন্তু দিয়ে ওইখানে, রানী বললো।
এই যে ঠাম্মা, এই যে ভাই, এই যে মেসো আমার, এই যে টুক। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা এখন এখানে বসে গল্প করছি। কি গল্প করছি বল?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দিদির বিয়েটা কবে ঠিক হবে তাই
দেরি আছে। তো চলো, আর খাওয়ার মেনু তো দেখিয়েছি আগেই। আর টুকির একটা ছবি দেখবে তোমরা, দেখাই।
বল আমার কিছু।
এই যে টুকির ছবি দেখো।
ও ও আচ্ছা আচ্ছা, আমি সব কিছু লেটে বলছি বুঝি আর কি।
তাই
হুম,
ও আমার ডায়েরিটা নিয়ে কি দেখছে ওই জানে, কিছুই নেই,
দেখছি প্রেমপত্র লিখেছে কি না, আমি দেখছি কাকে কি চিঠি লিখেছে।
কিচ্ছু লেখা নেই ডায়েরিতে, কয়টা শুধু হিসাব লেখা।
কি সাদা ভাত।
বড় মাসিদের 13 তারিখে অ্যানিভার্সারি গেছে, তো সেই উপলক্ষে আজকে একটা কেক নিয়ে এসেছি আমরা।
মা থাকতে থাকতে কি ইন্দ্র চলে এসেছিল?
আর এই মোমবাতিগুলো আমার ঘরেই ছিল, আগের দিন জন্মদিন দিতে ভুলে গেছি, তাই জন্য আজকে মনে করে বের করে এনেছি।
ইন্দ্র তারপরে এসছে, মা মরে যাওয়ার পরের বছর।
তো চলো এখন, আর এখানে সবাই বাঁশিয়ে বসলো।
কিন্তু মা আমার যে ইন্দ্রর জন্য ঢিল বাঁধিয়েছিল কেন, নাকি আমি বেঁধে এসেছি?
এই যে আমার
এই মোমবাতিগুলো নেভা।
না হয়ে গেছে, আমাকে কেক খাইও না, আমি মোটা হয়ে গেছি।
টুম্পা আজকে বদ।
এই তোরা তো শান্তি নিবি না, তোরা তো বদ দিবি।
প্যান্ট খুলে দেবো। ওরা লেডিস উঠাবি, উঠিয়ে বুঝলি তো, ওই মাসিগুলো আছে না এরকম হবে। এই
ভিডিওটা শেষ করা হয়নি, আর কালকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। অনেক কথা বাকি রয়ে গেল, পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার হবে। চলো টাটা।